নমস্কার, আমি শুভ্রা। এই মুহূর্তে উপস্থিত রয়েছি এসডিও অফিস অর্থাৎ মহকুমা শাসকের কার্যালয়ের সামনে। এই মুহূর্তে জানিয়ে রাখি যে ABVP ছাত্র সংগঠনের এই এসডিও অফিস ঘেরাও রয়েছে এবং তারা কিন্তু শিলিগুড়ি বাঘাযতীন পার্কের সামনে থেকে একটি মিছিল করে, প্রতিবাদ মিছিল করে তারা কিন্তু এই মুহূর্তে এসডিও অফিস আসবে। তারা কিন্তু এসডিও অফিস অভিযান করবে এবং তার আগে ব্যারিকেড দিয়ে কিন্তু এই এসডিও অফিসের সামনেটা ঘিরে দেওয়া হয়েছে এবং প্রচুর পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা রয়েছে। আরও একবার জানিয়ে রাখছি, ABVP ছাত্র সংগঠনের কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ মিছিল শিলিগুড়ি বাঘাযতীন পার্কের সামনে থেকে বেরিয়েছে এবং এসডিও অফিস অভিযান করার তাদের কর্মসূচি রয়েছে। তার আগেই কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে এসডিও অফিসের সামনে এবং জল কামান রাখা রয়েছে। পাশাপাশি এই এসডিও অফিসের সামনে কিন্তু বিশাল পুলিশ বাহিনী রয়েছে, উইনার্স টিম রয়েছে। বিশাল পুলিশ বাহিনী দিয়ে কিন্তু এই যে এসডিও অফিস সামনে রয়েছে সেটি কিন্তু ঘিরে ফেলা হয়েছে, জল কামান এনে রাখা হয়েছে। আর একবার জানিয়ে রাখছি, এই মুহূর্তে কিন্তু ABVP-র ছাত্র যুব সংগঠনের তাদের কিন্তু ওই আরজিকর যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু তারা একটি প্রতিবাদ মিছিল তারা বের করেছেন এবং শিলিগুড়ি বাঘাযতীন পার্কের সামনে থেকে সেই মিছিল তারা বের করেছে এবং এই মুহূর্তে তারা কিন্তু এই এসডিও অফিস অভিযানে আসবে, মহকুমা শাসকের এই অফিস অভিযানে তারা আসবে এবং তার আগে কিন্তু বিশাল পুলিশ বাহিনী রয়েছে এখানে এবং পাশাপাশি ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে এসডিও অফিসের সামনেটা। ইতিমধ্যে সেই চিত্র আমরা তুলে ধরছি আপনাদের কাছে।
আরজিকরের সেই মর্মান্তিক অমানবিক ঘটনার এখনও কিন্তু যারা দোষীরা রয়েছে তারা কিন্তু এখনও অধরা রয়েছে এবং যার কারণে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রতিবাদের ঝড় তুলেছে। স্বাধীনতা দিবসের মধ্যরাতেও কিন্তু মোমবাতি নিয়ে, হাতে মশাল নিয়ে সকলেই কিন্তু প্রতিবাদে নেমেছে এবং শুধু ভারতবর্ষ রাজ্যে নয়, বিদেশেও কিন্তু এই প্রতিবাদের ঝড় উঠেছে। এবং আজ কিন্তু ABVP ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করে তারা আসছেন বাঘাযতীন পার্ক থেকে এবং এই মুহূর্তে কিন্তু এসডিও অফিস তারা অভিযান করবেন এবং তার আগেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী এখানে রয়েছে, ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে এসডিও যে অফিস রয়েছে ঠিক তার কার্যালয়ের সামনেটা।
এই মুহূর্তে জানিয়ে রাখি, ABVP তরফ থেকে এই মুহূর্তে আরজিকর যে ঘটনা, সেই ঘটনা নিয়ে প্রতিবাদ ছিল এই মুহূর্তে ভেনাস মোড়ে। এবং এই মুহূর্তে ভেনাস মোড়ে সেই ছবিটা কথা আপনারা দেখতে পাচ্ছেন। ভেনাস মোড়ের থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি এবং একের পর এক প্রতিবাদ এবং একের পর এক ঘটনা এবং সেই ঘটনা নিয়ে এবং আরজিকরের ঘটনা নিয়ে এই মুহূর্তে শিলিগুড়ি রাজপথে বিশাল মিছিল এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন আরজিকর মেডিকেল কলেজে যে চিকিৎসক এখানে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা নিয়ে প্রতিবাদ এই মুহূর্তে।
মহিলা বিরোধী।
এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কথা আপনারা দেখতে পাচ্ছেন ভেনাস মোড় থেকে।
এই মুহূর্তে আরো একবার জানিয়ে রাখি, ABVP তরফ থেকে এই মুহূর্তে প্রতিবাদ মিছিল শিলিগুড়িতে এবং ঠিক এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, আরজিকর ঘটনা নিয়ে রাজ্য জুড়ে একের পর এক প্রতিবাদ দেখা যাচ্ছে এবং ABVP-র আজ কিন্তু যেদিকে একদিকে কিন্তু শিলিগুড়িতে, আরেকদিকে কিন্তু কলকাতাতেও একই সময় কিন্তু তাদের কিন্তু প্রতিবাদ মিছিল চলছে। এবং ঠিক ইতিমধ্যে রাজপথে একের পর এক সংস্থা, একের পর এক দল এবং বিভিন্ন দাঁড়াতে কিন্তু আজ প্রতিবাদ চলছে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ি এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন।
রাজ্য জুড়ে গণতন্ত্র বাঁচানোর সংকল্প নিয়ে যেভাবে একের পর এক আপনারা খুন ধর্ষণ এসে দেখছেন, আমাদের সর্বভারতীয় সম্পাদিকা শিবাঙ্গী খারাওয়ালের নেতৃত্বে আজকে শিলিগুড়ি রাজপথে বিচার সংকল্প যাত্রা। যে মাটিতে আমরা মা দুর্গার পুজো করি, সেই মাটিতে মা দুর্গার অপমান। আমরা এবার বলছি, কিসের মামলা, কিসের ভয়? জনগণ এবারে মুক্তি চায়। জনগণের হাতে উঠলে বাঁশ, পাল্টে যাবে ইতিহাস।
কি চাইছেন?
কিছুই চাইছি না। বাংলায় দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। জনগণের আন্দোলন, জনতার আন্দোলন গড়ে তুলুন। অনেক হয়েছে, আর নয়। সমস্ত পতাকা, দল মত নির্বিশেষে জাতীয় পতাকা হাতে তুলুন, জনতার আন্দোলন গড়ে তুলুন। নবান্ন চলো নবান্ন।
দিদি, এখনো দোষীরা অধরা।
देखिए, जैसा आप देख रहे हैं, 12 दिन हो गए हैं, 12 दिन से भी अधिक हो गए हैं, अपराधियों को अभी तक सजा नहीं मिली है। जिस प्रकार से ममता बनर्जी की सरकार, कोलकाता पुलिस और कॉलेज प्रशासन एक डे वन से पूरे के पूरे अपराधियों को, बलात्कारियों को और रेपिस्टों को बचाने का कार्य कर रहा है। विद्यार्थी परिषद आज मैदान में उतर चुका है और पूरे देश भर में विद्यार्थी परिषद प्रदर्शन कर रहा है। हमारी ये मांग है, जल्द से जल्द जो आरोपी है उनको सजा मिले और महिला मुख्यमंत्री ममता बनर्जी, अगर उनके राज में महिला सुरक्षित नहीं है तो वो रिजाइन करे। कुछ दिन पहले उन्होंने भाषण दिया, उन्होंने बोला कि प्रोटेस्टर्स प्रभु राम की बात कर रहे हैं और राम नाम के नाम जप रहे हैं। बिल्कुल ठीक कहा उन्होंने। और मुझे खुशी है कि अभी ममता बनर्जी को, ये रावण रूपी ममता को भगवान श्री राम याद आ रहे हैं। रावण को अपने अंत में राम याद आए थे और ठीक उसी तरह कोलकाता की धरती, वेस्ट बंगाल की धरती, वहां की जनता, वहां के डॉक्टर्स और वहां के छात्र ममता बनर्जी, रावण रूपी ममता बनर्जी का जल्द से जल्द दहन करेंगे और उनको कुर्सी से उखाड़ फेंकेंगे।
ঠিক ইতিমধ্যে কিন্তু ABVP-র কিন্তু প্রতিবাদ মিছিল চলছে। ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং জানিয়ে রাখি, নবান্ন অভিযানের ডাকে রাজ্য জুড়েই কিন্তু প্রতিবাদ এবং তার সাথে সাথে যে ন্যায়ের দাবিতে, সেই ন্যায়ের দাবি কিন্তু সামনে রেখে তারা কিন্তু এগিয়ে চলছে।
Punjab State Dear Rakhi Bumper Lottery. पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टीड, दोस्रो पुरस्कार 1 करोड, तेस्रो पुरस्कार 50 लाख, अरू थुप्रै आकर्षक पुरस्कारहरू। टिकट 500 रुपियाँ, ड्र 24 अगस्त। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट। Punjab State Dear Rakhi Bumper Lottery.
सपनाहरूमा भरौँ रंग,
डियर राखी बम्परको सँग।
सिलीगुड़ी के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। 80 से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में 300 से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित, हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। 120 से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। महाराजा अग्रसेन हॉस्पिटल, फूलबारी, सिलीगुड़ी।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलिगुडीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका ग्यालेरिया, अपोजिट ग्लोबल टावर, बानेश्वर मोड, इस्टर्न बाइपास रोड, सिलिगुडी।